নমস্কার সবাইকে, Vlog Express চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, আজকে biswakarma puja। সবাইকে biswakarma pujaর শুভেচ্ছা। আমাদের বাড়ি, এটা ফুল গাছটা আমাদের বাড়ির, খুব সুন্দর ফুল গাছটা, মানে পুরো ফুল থোকা থোকা হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। ওই জন্য আমি একটুখানি ভিডিও করলাম, ভালো লাগছে দেখতে। খুব সুন্দর লাগছে, একদম থোকা ধরা ফুলগুলো, আর কালারটাও খুব সুন্দর। এটা biswakarma puja দিচ্ছে আমার বাবা। ওই যে ডান দিকে যে হলুদ আর গোলাপির মধ্যে যে ঠাকুরটা, ওটা বিশ্বকর্মা ঠাকুর। আমাদের বাড়িতে থাকে। বাবা প্রতি বছরই ওই ঠাকুরটাকে নামিয়ে যেরকম নিজের মতো যেরকম হয় ফল প্রসাদ মিষ্টি দিয়ে পূজা দেয়। আমার বাবাই পূজা দেয় বাড়িতে সাধারণত, বৃহস্পতিবার আর রবিবার বাদ দিয়ে বাকি প্রতিদিনই বাবাই পূজা দেয়। আর এই যে মা আমাকে একটা পাঁপড়ের প্যাকেট দিবে বলে বের করছিল, সব বের করছে, খুঁজে পাচ্ছে না পাঁপড়। আর আমি একটু প্রসাদ নিয়ে আসলাম, প্রসাদ দিল আমাকে তো, এই যে প্রসাদ, biswakarma pujaর যে ফল প্রসাদ মিষ্টি টিষ্টি দিয়ে প্রসাদ দিচ্ছিলো ওটাই দিল। গুড ইভিনিং সবাইকে। গুলটুস গুড ইভিনিং বলো। গুড ইভিনিং সবাইকে। এখন যাচ্ছি দিবাকরদের বাড়িতে, আজকে bipottarini puja। biswakarma puja তো আছে, এই রিঙ্কাদের বাড়ি আছে biswakarma puja। ওদের বাড়িতে আজকে হয়তো কোনো মানসা টানসা ছিল, তো bipottarini puja করবে, ওই জন্যই <clears throat> যাবো, একটুখানি তেল সিঁদুর নিয়ে চলে আসবো। আর গুলটুস যাবে না, এই যে গুলটুসের খাওয়া হয়ে গেছে, গুলটুস একটু পরে পড়তে বসবে, আমি চলে আসবো ততক্ষণে। বেশি তো লোক না, নিজেদের মধ্যে হয়তো চেনা জানাদেরকেই বলছে bipottarini pujaর জন্য। তাই যে আমি আজ বিকালে তো রাত্রে তো রিঙ্কাদের বাড়িতেও যাব, ভাইয়ের বান্ধবী যে আসছিল, ওদের বাড়িতে আজকে biswakarma puja, ওদের শার্ট ফ্যাক্টরি আছে, ওই জন্য প্রতি বছর বড় করেই করে, তো প্রতি বছরই আমাদের বলে, তো ওই জন্যই পরে যাবো, ওটা এখন আর যাবো না, ভাই আসলে তারপরে যাব। আর এখন যাবো ঈশিতের বাড়িতে। এই যে একটুখানি রেডি হয়ে নিচ্ছি।
মামা যাবে?
হ্যাঁ, মামা যাবে। দিবাকর, দিবাকর নাই?
বাবা যা বোকা ভুগছি আমি।
<laughs> দিবাকর কি সুন্দর খাচ্ছে আজকে হলুদ কালার। কিন্তু মাসি কেন নাইটি পরা মাসি?
মাসির শরীরের অবস্থা নেই।
কি হয়েছে গরমে গো?
জ্বর।
ও গো, সবার বাড়িতে জ্বর।
মাসির একদম অবস্থা খারাপ। ট্যাবলেট খেয়ে
সবার জ্বর গো, সবার বাড়িতে জ্বর, প্রতি ঘরে ঘরে। আমার ছেলের হইলো, তারপর আমার হইলো, এখন ভাইয়ের হচ্ছে।
চিনিটা কম দিস, চিনিটা কম দিস.
কিছু বলবা দিবাকর?
হ্যাঁ দিদি, আমাকে এক প্যাকেট,
এটা বাজে দেখাবো শোনাটা
আর দাঁড়াও না, দাঁড়াও, তুমি দাঁড়াও।
এটা আমাকে এক প্যাকেট দুধ উপহার পেলাম আমি এখন। দিদি বললো যে এক প্যাকেট দুধ দিয়েই চা করতে, তা আমি এটার মধ্যে একটুকু চিনি টিনি দেবো না, এটাকে আমি পুরো দুধটা দিয়েই চা করবো।
হ্যাঁ হ্যাঁ,
না পুরোটা
আচ্ছা, দেখানো হবে।
এখন করে আসি, তারপরে আবার দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
পুরোটা লাগবে না,
হ্যাঁ, পুরোটা লাগবে না দিবাকর।
দিদি মিষ্টি।
পরে প্রসাদ টোসাদ খাওয়ার পরে আমি খাবো এই ঘরে আসলাম, ওদের ঠাকুর ঘরে। দেখছি গোপালটা অনেকটা বড়। আমার পিঙ্কিদের বাড়িতে যখন পূজা হয়েছিল তখন গোপালটা দেখলাম, কিন্তু এতটা বড় মনে হয়নি, অনেকটা বড়, বেশ সুন্দর লাগছিলো। সেই জন্য আমি একটু ভিডিও করে নিলাম। খুব সুন্দর লাগছে। ওদের না অ্যাকচুয়ালি এটা অন্য কারোর হয়তো রেখে গেছে, যে গোপাল যেরকম আসে ঘুরতে টুরতে, আর ওদের এটা রাধাকৃষ্ণ। এই যে প্রসাদ খাচ্ছি, আমার পুরো সিঁদুরের টিপটা পুরো লেটে গেছে। কপাল টপাল মুছছি, হয়তো ঘাম না তো। হ্যাঁ, এই যে ফল প্রসাদ করছে আর সিন্নি করছে। আর মাসির তো শরীর অসুস্থ। আড্ডা হচ্ছে, গল্প।
দাদা ছাড়বে লাইফে।
একটু রিয়াক্ট তো দিতে পারে, ওটা শিখাবা, মানে প্রেস করে লাভ রিয়াক্ট।
আমাকে শিখাতে এখন অনেক পারে, অনেক পারে, বেশি শিখানো ভালো না।
ও আচ্ছা, ওটাও ঠিক।
মানে অল্প বিদ্যা ভয়ঙ্করী, তখন জুতা জুতা রেখে আলমারি, এটা আলমারি, এটা আলমারি, এটা আলমারি, দরকার নাই ভাই।
তাও আচ্ছা, ভয়ঙ্কর।
যতটুকু যেটা ততটুকু আছে ওটুকুই ভালো।
হ্যাঁ,
দুদিন যাবে, তিন দিন যাবে।
Tata Dibakar, bye bye,
Bye bye,
আসি দিদি, আসি।
see you, good night,
ও মাসি আসি,
bye bye, আবার আসবেন।
bye bye. আসবো, তুমিও যাবা
বিয়াই আসি,
বিয়াই, তাহলে কিন্তু এক সম্পর্কে আমিও বিয়াই হমো।
বিয়াই আসি। না, কোন বিয়াই হবে?
না, বিয়াইয়ের বন্ধু বিয়াই।
না? ওই না, তোমাকে তো আগে থেকে চিনে না, তোমার সাথে সম্পর্কটা একটা আলাদা।
হ্যাঁ, আরে বিয়াই, এখন বিয়াই বিয়াই নি।
আমরা কোথায় যাচ্ছি গুলটুস?
রিঙ্কামানি বাড়িতে যাচ্ছি আমরা। খালি এসে মুখটা ধুলাম, পুরো দিবাকরদের বাড়ি থেকে আসলাম যে বললাম আগে। তো এসে এই যে কুর্তিটাই একটু মুখটা ধুলাম, ব্যাস। গরম লাগছিলো পুরো, আর পুরো সিঁদুর টিঁদুর না, bipottarini puja য় পুরো সিঁদুর লেগেছিলো, এটা মুখটা ধুলাম। আর এই যে গুলটুস রেডি হলো, এখন যাচ্ছি বাড়িতে যাব। আমরা তিনজন যাবো, আমি, গুলটুস আর মা যাবো। ভাই যাবে কিনা জানি না ঠিক, ওখানে গিয়ে বুঝতে পারবো। ঠিক আছে, আমি আর গুলটুস যাচ্ছি। গুলটুস গুলটুস যাচ্ছি, বাড়ি যাব। বাড়িতে গিয়ে দেখি মা রেডি হয়েছে কিনা। প্রচণ্ড গরম লাগতেছে। দেখ তো দিদি রেডি হয়েছে? রেডি হইলা? মা রেডি হোক, ততক্ষণ আমরা এই ঘরে বসি। এই রিঙ্কাতে বাড়ি যাওয়ার জন্য আমরা বেরিয়ে গেছি, আমি, মা আর গুলটুস। ভাই যাবে না বললো, এই জন্য আমরা তিনজনেই যাচ্ছি। এই যে ওদের বাড়ি গলিতে ঢুকে গেছি। বিশ্বকর্মা ঠাকুরটা ওদের বাড়ি, ওদের নিচে পূজা হয় আর ওপরে ওরা থাকে। এই যে দিদি, রিঙ্কার দিদি, দিদি আমারও দিদি হয়। এই খিচুড়ি কি রান্না করছে ওটাই দেখছে। অ্যাকচুয়ালি ও মানে ক্যামেরার সামনে আসতে চাচ্ছিল না বলে আমি খুব একটা ভিডিও করিনি। খিচুড়ি, এই পাশে আছে তরকারি, বাঁধাকপির তরকারি। ক্যামেরার সামনে আসতে চাচ্ছিল না বলে আমি খুব একটা ভিডিও করিনি। এটা হচ্ছে ওই দিদির ছেলে, গুলটুর সাথে কথা বলছে, খেলতেছে। আর এই যে প্রসাদ দিচ্ছে, ঠিক আছে প্রসাদটা খেয়ে নিই। তো ভিডিওটা তবে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট অবশ্যই করবেন। আজ তাহলে আসি।